টেলিভিশনের গল্প নিয়ে কথা বলছিলাম, এরপরই আসে ওয়ান লাইনার বা চিত্রনাট্য। তবে তার আগে টেলিভিশনের যেটা খুব মারাত্মক বিষয়, খুব জরুরি বিষয়, সেটা নিয়ে কিছু বলতে চাই। সেটা হলো চরিত্র, প্রোটাগনিস্ট। খুব সোজা ভাষায়, আরো সোজা ভাষায় বলতে গেলে ফিমেল প্রোটাগনিস্ট। কারণ টেলিভিশনের যে সিরিয়াল হয় তার 90 ভাগের প্রোটাগনিস্টই হন ফিমেল প্রোটাগনিস্ট। কারণ মূলত ফিমেল দর্শকরাই টেলিভিশনটা দেখেন বলে এখনো অবধি আমাদের কাছে ডেটা রয়েছে। তাই জন্য ফিমেল প্রোটাগনিস্টের গল্পই টেলিভিশনে 90% ক্ষেত্রে বলা হয়, 10 ভাগ মেল প্রোটাগনিস্টের গল্প হয়। তো সেখানে আপনারা যারা টেলিভিশন দেখেন বা তোমরা যারা টেলিভিশনের রাইটার হতে চাও, যারা টেলিভিশন অবজার্ভ করো, তারা খেয়াল করে দেখবে যে টেলিভিশনের চরিত্র খুব একটা জরুরি পার্ট। যারা টেলিভিশনের দর্শক হয় তারা সিরিয়ালের নাম মনে রাখতে পারে না, তারা সিরিয়ালের চরিত্রের নাম মনে রাখে। মানে ইষ্টি কুটুমের নাম কজন বলতে পারবে আমি জানি না, বাহার নাম কিন্তু সবাই জানে। তো তার ফলে টেলিভিশনের চরিত্র বিল্ড আপটা খুব জরুরি অংশ। টেলিভিশনের গল্প ঠিক করবার আগে টেলিভিশনের চরিত্রকে অনেক যত্ন নিয়ে গড়ে তুলতে হয়, কারণ স্টোরি টেলিং এর মূল উপাদান হলো চরিত্র। চরিত্রের গল্পই আসলে সব এগিয়ে চলে, চরিত্রের মধ্যেই লুকিয়ে থাকে গল্প। আর টেলিভিশনের ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে চরিত্রকে যদি দর্শকের না ভালো লাগে সেই সিরিয়াল ওয়ার্ক করে না। তো চরিত্রকে কিভাবে দর্শকের ভালো লাগবে এইটার ওপর রাইটারের যাবতীয় মনোযোগ ঢুকে থাকে। প্রচন্ড জরুরি অংশ এটা। এটা ছাড়া মানে টেলিভিশন রাইটিং এ সার্ভাইভ করা সম্ভবই না। মাথায় রাখতে হবে টেলিভিশনের চরিত্র হতে হবে খুব সাধারণ, যে চরিত্রকে আমরা চিনি, যাকে আমরা দেখতে পাই, যে আমাদের পাশের বাড়ির মেয়ে বা আমাদের পাড়ার মেয়ে বা আমার ঘরেরই মেয়ে, যাকে আমি প্রতিদিন কোনো না কোনো ভাবে মিট করি রাস্তাঘাটে, বাসে, ট্রামে, বা যে হয়তো সেই ঘরের মানুষটা যে আমার মধ্যে ঢুকে বসে আছে। প্রতিটি প্রোটাগনিস্টের একটা নির্দিষ্ট চাওয়া থাকে।
সেই চাওয়াটা যতই অসাধারণ হোক না কেন, সেই চাওয়াটা কিন্তু আলটিমেটলি পরিবারের সাথে কানেক্টেড থাকে। কোথাও না কোথাও সেই চাওয়াটার যে সুতোটা, সেটা বাঁধা থাকে পারিবারিক সূত্রের সাথে। তোমরা খেয়াল করে দেখবে, কেউ ফুটবলার হতে চাইছে, কোনো ফিমেল প্রোটাগনিস্ট তীরন্দাজ হতে চাইছে, কোনো ফিমেল প্রোটাগনিস্ট হয়তো পাইলট হতে চায়, কেউ আইপিএস অফিসার হতে চায়। তাদের স্বপ্ন যাই থাকুক না কেন, ওই স্বপ্নের সাথে কোথাও গিয়ে একটা পরিবারের যোগ থেকে যায়। তার চাওয়াটা সব সময় শুধু তার নিজের চাওয়া নয়, তাহলেই ওই চরিত্রকে স্বার্থপর মনে হবে। তার চাওয়াটা কোথাও যেন তার পরিবারকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিবারকে আর একটু সুখ দেওয়ার জন্য, আর একটু আনন্দ দেওয়ার জন্য ওই চাওয়াটা জড়িয়ে থাকে। এটা খুব জরুরি একটা চরিত্রকে ভালো লাগানোর জন্য তার চাওয়াটাকে পরিবারের সাথে কানেক্টেড করা। এবং আর একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে চরিত্রের প্রচুর গুণ থাকে। আমরা সব সময় প্রোটাগনিস্টদের মধ্যে দেখি তাদের দারুণ গুণ থাকে, প্রচুর গুণ। সে ভালো গান গাইতে পারে, সে ভালো রান্না করতে পারে, সে ভালো কথা বলতে পারে, সে খুব সৎ, সে খুব সরল, তার মনটা খুব ভালো, সে খুব হাসি খুশি, সে সবার ভালো চায়। কিন্তু মনে রাখতে হবে এর সাথে আর একটা জরুরি অংশ, যে তার একটা নির্দিষ্ট দুর্বলতা দিতে হবে, এক বা একাধিক। এই দুর্বলতাটা হচ্ছে রান্নায় যেমন নুন দিতেই হবে, যা যতই তুমি মশলা দিয়ে যা খুশি দিয়ে রান্না করো, অল্প হলেও নুন দিতে হবে। চরিত্রের দুর্বলতা হলো রান্নায় নুনের মতো। দুর্বলতা চরিত্রকে বাস্তব করে গড়ে তোলে, তাকে রক্ত মাংসের মানুষ মনে হয়। দুর্বলতাই তাকে আনপ্রেডিক্টেবল করে ফেলে, কখন সে কি করবে দর্শক সবসময় বুঝতে পারে না। তার ভেতরে যে কনফ্লিক্ট থাকে, যে দ্বন্দ্ব, তার মনের মধ্যে যে ভালো মন্দের ডান দিক বাঁ দিকে সামনে যাওয়ার পিছনে যাওয়ার যে দ্বন্দ্বটা থাকে, সেই দ্বন্দ্বকে বাড়িয়ে তোলে তার দুর্বলতা। এবং সব সময় সেই দুর্বলতা জয় করবার আশা দর্শকের মনে জাগিয়ে রাখে। ওই জন্য চরিত্র ডেফিনেটলি এটা চ্যানেলের উপর নির্ভর করে, ডেফিনেটলি প্রোডাকশন হাউসের উপর নির্ভর করে, ডেফিনেটলি চাহিদার উপর নির্ভর করে, কিন্তু তোমার চরিত্রকে গুণের পাশাপাশি অবশ্যই একটা না একটা দুর্বলতা দেবেই। দুর্বলতাহীন চরিত্র আসলে নুন ছাড়া রান্নার মতো।
আরো কিছু বলবো, এরপর আমি এগিয়ে যাব চিত্রনাট্যের দিকে। ভিডিওগুলো ফলো করো, কারণ এর একটা ভিডিও মিস করলেই কিন্তু তোমরা পরের ভিডিওয় গিয়ে আর খেই পাবে না। আর টেলিভিশন শেখবার সুযোগ খুব একটা পাওয়া যায় না, এখানে পাচ্ছ। সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।